আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব preliminary to masters ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। বন্ধুরা, 2021-22 শিক্ষাবর্ষে যারা প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হবেন, ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা কিভাবে পূরণ করবেন এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া অনলাইনে আবেদন করতে কি কি কাগজপত্র লাগে এ বিষয়েও আর একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে আসতে পারেন। আজ আমি preliminary to masters ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে কথা বলবো। 14 মে থেকে কিন্তু preliminary to masters ভর্তির আবেদন শুরু হয়েছে। যারা আবেদন করেছেন আলহামদুলিল্লাহ খুব ভালো করেছেন, আর এখনো যারা আবেদন করেননি তারা খুব দ্রুত আজ অথবা কালকের ভিতরে আবেদন করে ফেলুন। অনেকে আছেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, আমি কি ভর্তি হব কি হব না। আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই ভর্তি হবেন, কারণ মাস্টার্স পাস একটি সর্বোচ্চ ডিগ্রি বাংলাদেশের। আপনি কেন অর্জন করবেন না? আপনার একটু অলসতার কারণে আপনি কিন্তু মিস করছেন। টাকা লাগবে, সময় নেই, এই চিন্তা করে যারা মনে করে নিজেকে নিজে ভর্তি হওয়া থেকে দৃঢ় থাকবেন তারা কিন্তু হেরে যাবেন। আপনার হাতে সময় আছে, আপনি যদি একটু চেষ্টা করেন, ভালো কিছু পেতে হলে কিছু আপনাকে দিতে হবে, সময় দিতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম হবে, কষ্ট হবে, তবু আপনার অর্জন করতে হবে। কষ্ট না করলে জীবনে কিষ্ট হবে না, অর্থাৎ কষ্ট না করলে ফল ভালো হয় না। আপনি কষ্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বন্ধুরা, নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। preliminary to masters নিয়মিত কোর্সের ভর্তির অনলাইন আবেদন শুরু হয়েছে 14 মে 2024, আবেদন করা যাবে 27 মে পর্যন্ত। বন্ধুরা, যে কোনো একটি কলেজে আবেদন করতে পারবেন, চাইলে একটি কলেজে ডিগ্রির 3টি সাবজেক্ট চয়েস দিতে পারবেন। আবেদন ফি 300 টাকা। কি কি কাগজ জমা দিতে হবে আপনি চান্স পাওয়ার পরে আমি বলে দিচ্ছি, আপনারা খাতায় লিখে নিতে পারেন। 1 নম্বরে লাগবে আপনার এসএসসি মার্কশিট, 2 নম্বরে লাগবে এইচএসসি মার্কশিট, 3 নম্বরে লাগবে ডিগ্রি টেস্টিমোনিয়াল, 5 ফিট সাইজের 4 কপি ছবি। কিছু কলেজ আপনার সত্যায়িত ছবি চেয়ে থাকে, আপনারা পারলে ছবি সত্যায়িত করে নেবেন। এর সাথে লাগবে আপনি অনলাইনে যখন আবেদন করবেন একটি অঙ্গীকারনামা থাকবে, ওই অঙ্গীকারনামা, এছাড়াও অনলাইনে আবেদন কপি, এগুলো যদি আপনার সংরক্ষণ করে রাখেন তাহলে ভর্তি হতে আপনার কোনো ঝামেলা নেই, এই কাগজগুলো হলেই হবে। এছাড়াও তো আপনার জাতীয় পরিচয়পত্র, এগুলো তো কমন বিষয়, এগুলো তো থাকবেই, তো এগুলো তো আপনারা রেখেই দিবেন। বিশেষ করে এখন যারা অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করবেন অথবা অলরেডি আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন, আমার তো এসএসসি এবং এইচএসসি মার্কশিট নাই, কলেজে জমা দিয়েছি, এখন কি আমি কলেজে গেলে পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন। আমরাও যখন ভর্তি হয়েছি আমরাও কলেজে গিয়েছি, এসএসসি এইচএসসি মার্কশিট উঠাইছি, তাদের কাছে ফাইলের জমা থাকে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। ভর্তির সময় জমা না দিয়ে ভর্তি হতে পারেন নাই, তাই কলেজে গিয়ে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করেন, আপনার অবশ্যই এসএসসি মার্কশিট পেয়ে যাবেন। থার্ড ইয়ারের তো রেজিস্ট্রেশন কার্ড আছে, এইগুলো হইলেই আপনার হয়ে যাবে। তো বন্ধুরা, এই অনলাইনে আবেদন করতে যা যা লাগবে: ডিগ্রি থার্ড ইয়ারের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সচল মোবাইল নাম্বার, তো ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা, আবেদনের ফরমের সাথে কলেজে যা যা জমা দিতে হবে, কলেজ নোটিশ অনুসরণ করবেন। আমি যে কাগজপাতির কথা বললাম ওই কাগজপাতিগুলো দিবে, আপনারা এই কাগজগুলো নিয়ে গেলেই হবে। যোগ্যতা হলো 2017 সাল থেকে নিয়ে 2021 সাল পর্যন্ত ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্তরা আবেদন করতে পারবেন 27 মে পর্যন্ত। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।